এই যে আমাদের গোছ গাছ হয়ে গেছে, এখন রওনা দিব নড়াইলের উদ্দেশ্যে, কুষ্টিয়া কুমারখালী থেকে। এই যে আমাদের চাচা উস্তাদ।
এই যে বাজার
চাচা, আপনার আশাবাদী, আপনার মনের প্রকাশটা ব্যক্ত করেন যে যাচ্ছেন মাছ মারতে।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা রেজাল্ট ইনশাল্লাহ ভালো করব, এটাই আমাদের আশা।
এই ডালাটা ডালা ডাল ডালাটা
ঠিক আছে, আমার চাচা বলল রেজাল্ট খুব ভালো করবে। এই যে আমাদের গাড়ি, আমাদের জুয়েল ভাই। আমরা রেজাল্ট কি হয় আস্তে আস্তে সবই আপডেট আপনাদেরকে জানাবো। এদের সব কিছু বের করা হচ্ছে,
আমার ওই এগারো, ওই এগারো ফিট, ওই সিঁড়ি এগারো ফিট আপনি কবেন আর আমি শুনবো। এগারো না দশ, দশ লাগবে কয় ফিট? ছোট সিঁড়ি দরকার, সিঁড়ি না আমার এখানে বারো কেন এখানে নিয়ে এসেছে লাগবে না।
বাইরে রাখেন।
এই সিট সিটগুলো আগে বাদে
হ্যাঁ নাইম, সরিনা নাও, সরিনা নাও।
এই জেল ভাই, সিটগুলো এই এই পাল্লি করে পাইতে দেন আমি।
আমি তো সিবি বানবো আগে।
শুনি কতদূর ওঠে পার।
আচ্ছা এই
পানি বোতল নাই, এটা
আচ্ছা আরেকজন উঠতে হবে আমার সাথে।
ভিডিও ভিডিও সাইড করলে আমার জামাই খেতে ভালো করে ভিডিওটা করিয়ে।
হ্যাঁ অবশ্যই সুন্দর, সবাই সবাইকে দেয়া হবে।
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। ও নায়ক শাহরুখ, আমাদের আশীর্বাদ।
আমোদ কাকা গো, আমোদ কাকা,
আমোদ ভাই আছে।
এ আমোদ দিয়ে কইরে আমোদ দিয়ে
ওই একটু পর পর মাল খাবি, ঠিক আছে, একটু পর পর খাওয়াবি।
এই রওনা দিলাম আমরা
গামলা দেবো, গামলা দেবো পরে, আগে একটু গা আমার ঠান্ডা হয়, পাল ভিজে গরম লাগেছে আমার।
নড়াইলের উদ্দেশ্যে।
ব্যাগ হতে দেন না, ব্যাগ পাশে রাখার দরকার নাই।
এই যে কুমারখালী ব্রিজ পার হচ্ছি।
রাজীব ভাই, রাজীব ভাই,
গাড়ি এর আগে বরিশাল সারা রাস্তা কিন্তু ঘুম পাচ্ছে গেছি, সারা রাস্তা ঘুম পাড়িয়ে আইছি ভাই। বলেন যে গাড়ি ভালো সারা রাত
বরিশালে আরাম হয়, বরিশালের গাড়ি আরাম হয়। সবাই ঘুমায় আসার সময় তো সবাই ঘুমায়, বরিশালে আসতে
বিপদটা হাতের কাছে রাখতে হবে, বৃষ্টি হলে সারা মাথা মানে মানে
হ্যাঁ, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
আমি বললাম বৃষ্টি
আমাকে হইল আজকে এক মিনিট আসতে
আমরা মাগুরার ভিতরে গেছি, সামনে একটি মিছিল দেখতে পাচ্ছি।
রোড আটকা দিয়ে
জিহাদ
এখন আপনার পরে কি হলো? পরে আপনার
জিহাদ ওই যে মুখ গোল করে করতে
যাচ্ছে।
কিসের জিহাদ?
বিএনপি মনে হয়
না না,
কার একশো
বিএনপি মিছিল এসে গয়না না বাড়াই যাচ্ছে তো মেলা।
আমার একশো।
এক মাল দেন,
ভাই যাচ্ছে।
একশো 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 তখন পাওয়া লাগবে।
যে আমরা পুকুরে চলে এসেছি। এই যে পুকুর,
তারপরে সে ওই
পুকুরটা তুলনামূলকভাবে ছোট, অনেক ছোট।